সবার একত্রিত হওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশনায়ক তারেক রহমান, আমরা জানি যে দুই হাজার সাত সালের সাতই মার্চ ওনাকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয় এবং দীর্ঘ আঠারো মাস ওনাকে শারীরিক নির্যাতন করা হয়। এর ফলে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ার ফলে দীর্ঘ আঠারো মাস পরে উনি জামিনে মুক্ত হয়ে যুক্তরাষ্ট্রে সুচিকিৎসার জন্য পাড়ি জমান। তারপরে দুই হাজার আট সালে উনত্রিশে ডিসেম্বর যখন আওয়ামী লীগ, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, তারপরে একের পর এক দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দিতে থাকে যেন তিনি দেশে না ফিরতে পারেন। তো আজ প্রায় পনেরো ষোলো বছর যাবৎ উনি আমাদের দেশের বাইরে। উনি যেহেতু আমাদের দেশনায়ক তারেক রহমান আমাদের দেশরত্ন, ভবিষ্যৎ কাণ্ডারি, তো আমরা আমরা ছাত্র সমাজ থেকে আশা করব যে উনার সকল মিথ্যা মামলা প্রত্যাহার করে অনতিবিলম্বে দেশে ফিরিয়ে আনার জন্য জোর তাগিদ জানাই।
জিয়া স্মৃতি সংসদ কালিহাতী টাঙ্গাইল কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ এবং বিক্ষোভ মিছিল উপলক্ষে আগত আমার ছাত্র ভাইয়েরা এবং ছাত্র এবং জনতা, আজকে আমরা একত্রিত হয়েছি। আমরা জানি বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার দুই হাজার নয় সালে অবৈধভাবে ক্ষমতায় এসে সেই ভারতের তাবেদারি সরকার প্রতিষ্ঠা করে বাংলাদেশে। আর বাংলাদেশে যাতে অন্য কোনো সরকার এবং রাজনৈতিক দল থাকতে না পারে সেই ব্যবস্থার পাকাপোক্ত করার জন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের নেতা, তারুণ্যের অহংকার, আগামী দিনের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেতা জনাব তারেক রহমানের নামে একের পর এক মিথ্যা মামলা দিতে থাকে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা এও জানি তারেক রহমান যাতে দেশে আসতে না পারে তার নামে ফরমাসি রায়ের মাধ্যমে তাকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়। আমরা আজকে তার মামলা প্রত্যাহার সহ সকল বাংলাদেশের বিএনপি নেতাকর্মীদের নামে যত মামলা আছে আমরা সেই মামলা প্রত্যাহার চেয়ে আজকে একটা বিক্ষোভ মিছিল করব। আপনাদের সহযোগিতা কামনা করছি। আমরা মিছিল প্রথমে এইদিকে যে বগারোড ঢুকবো, বগারোড হয়ে আমরা এরপর টিউন অফিস পুরা চত্বর প্রদক্ষিণ করে আবার বাস স্ট্যান্ডের দিকে আসবো। আমরা সবাই সুশৃঙ্খলভাবে যাব এবং আমরা স্লোগান দিব তারেক রহমানের নামে, বিএনপির নামে। আমরা কেউ হইচই করব না।
দুই হাজার চব্বিশ সালে আসলে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের জন্য আমরা দোয়া করব এবং সম্মান জ্ঞাপন করব। আর আমরা যেহেতু এখানে সবাই প্রায় ছাত্র প্লাস আরও অনেক ভাইয়ের আছি, আমরা কোনো বিশৃঙ্খলা কোনো কিছুকে আমরা যাওয়ার চেষ্টা করব না। আর আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের মিছিলটা সুন্দরভাবে শেষ করে দিব।
লড়াই করো তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, এক হও লড়াই করো। জিয়ার সৈনিক কে বলে রে জিয়া না, জিয়া সারা বাংলা নয়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় পড়ে মনে। আজকের এই দিনে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। মুক্তিযোদ্ধার ঘোষক জিয়া, লও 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 সালাম, লও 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 সালাম। মুক্তিযোদ্ধার ঘোষক জিয়া, জিয়ার সৈনিক এক হও লড়াই করো, এক হও লড়াই করো। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক এক হও লড়াই করো। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, প্রত্যাহার করো, করতে হবে। তারেক রহমানের মিথ্যা মামলা, সারা বাংলার মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, প্রত্যাহার করো, করতে হবে। সারা বাংলার মিথ্যা মামলা। জিয়ার সৈনিক এক হও লড়াই করো, এক হও লড়াই করো।
জিয়ার সৈনিক
এক হও লড়াই করো।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই, স্বাধীনতার ঘোষক জিয়া,
লড়াই করে বাঁচতে চাই। লও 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 সালাম জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া,
লও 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 সালাম। আজকে দেশে তাকবীরের বেশে।
বাংলা।